লোকাল প্রোডাক্টগুলোতে আপনি এইভাবে লম্বা পলি পাবেন না। আর এই যে প্রোডাক্ট আছে যেটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টটা, এইভাবে আপনারা টমি জিন্স লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে পলিতে আছে, বাটনে টমি হিলফিগার লেখা থাকবে এবং এই বাটনটা কিন্তু হচ্ছে রেড কালারের সুতা দিয়ে সুইং করা। এখানে কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই দেখেন একটা লোগো দেওয়া আছে এবং এই লোগোটা কতটা নিখুঁত, এখানে কিন্তু একটা সুইংও কিন্তু দেখা যাচ্ছে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। বাংলাদেশে আপনি এমন সুযোগ পাবেন না অন্য কোনো প্রতিষ্ঠানে। আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরাই প্রথম, আমরা যে টুইল প্যান্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আপনি এতগুলা কালার একসাথে টমি হিলফিগার ব্র্যান্ডের প্যান্ট আপনি আগে পরে কোথাও পান নাই, বর্তমানে পাবেনও না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু কোনো প্রকারই খুচরা বিক্রি করি না। আজকে ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এই প্রোডাক্টটা হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকের একটা টমি হিলফিগার ব্র্যান্ডের হচ্ছে প্যান্ট। আমি যদি একটু দেখাই দিই টুইল প্যান্টটা, আমরা ডিটেলসটা একটু দেখাই দিব আপনাদেরকে। একবারে খুব কাছ থেকে আমরা সুইং, বাটন, জিপার এবং হচ্ছে ইনসাইডের ভিতরে যা যা আছে ফেব্রিকের কোয়ালিটি সব কিছু দেখাই দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন। তো এই প্রোডাক্টটা আমরা শুধুমাত্র হচ্ছে পাইকারি বিক্রি করি। তো এই প্রোডাক্টটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টটা আমাদের হোলসেল প্রাইস থাকবে 435 টাকা। শুধুমাত্র যাদের পাইকারি প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা নেওয়ার জন্য দয়া করে আমাদেরকে মেসেজ দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না। এক পিস যদি আপনি 1000 টাকা আমাকে বলেন তাহলেও কিন্তু আমি এটা খুচরা আপনাকে দিতে পারবো না। তো এখন আসেন ভাই, আমি একটা জিনিস দেখাই দিই। এই প্রোডাক্টটা আসলে আমাদের কাছে যেভাবে আসছে আমি সেটা একটু দেখাই দিচ্ছি। প্রোডাক্টটা ইনটেক আমাদের কাছে কার্টুন করা আছে, কার্টুনে টমি হিলফিগার লেখা থাকবে এবং এই প্রোডাক্টটা কিভাবে পলি করা আছে আমি সেটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে এইভাবে ইনটেক কার্টুন করা আছে, বিভিন্ন কার্টুনের বিভিন্ন সাইজ আছে, আমরা সাইজ মিলাই দিব আপনাদেরকে। প্রোডাক্টটা টোটাল কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার। এইভাবে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু টমি জিন্স লেখা আছে, মানে পলিতে টমি জিন্স লেখা থাকবে। আপনি লোকাল যে ব্র্যান্ডে যে প্রোডাক্টগুলো আছে না, সেই লোকাল প্রোডাক্টগুলোতে আপনি এইভাবে লম্বা পলি পাবেন না। এটা অনেক সময় কি করা থাকে, মানে ফ্ল্যাট একটা ভাঁজ করা থাকে। আর এই যে প্রোডাক্ট আছে যেটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টটা, এইভাবে আপনারা টমি জিন্স লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে পলিতে। এখন আসেন আমি একটু আপনাদেরকে এই প্রোডাক্টটার কালারটা এবং আর একটু ডিটেলসটা একটু সবকিছু দেখাই দিই। আচ্ছা, একটু ক্লোজলি যদি একটু আমরা আপনাদেরকে দেখাই দিই, কালার তো আমরা আপনাদেরকে দেখাইলাম। যেটা আছে বাটনে টমি হিলফিগার লেখা থাকবে এবং এই বাটনটা কিন্তু হচ্ছে রেড কালারের সুতা দিয়ে সুইং করা। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকেকের জিপার লাগানো আছে। আর অরিজিনাল যে প্রোডাক্টগুলো থাকে সেটা টমির প্রোডাক্টে কিন্তু এইখানে কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই দেখেন একটা লোগো দেওয়া আছে এবং এই লোগোটা কতটা নিখুঁত, এইখানে কিন্তু পকেট, এখানে কিন্তু পাইপিং করা আছে। আর ইনসাইডে যদি একটু আমি হচ্ছে আপনাকে ফিনিশিংটা দেখাই দিই, অন্য একটা কালার দেখাই দিচ্ছি, ইনসাইডে জাস্ট ফিনিশিংটা দেখেন, এখানে কিন্তু একটা সুইংও কিন্তু দেখা যাচ্ছে না। যাদের পাইকারি প্রয়োজন, যাদের শোরুম আছে, শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। বাংলাদেশে আপনি এমন সুযোগ পাবেন না অন্য কোনো প্রতিষ্ঠানে, হয়তো প্রোডাক্ট পরিবর্তন করে দিবে কিন্তু টাকা কিন্তু কেউ ফেরত দিবে না। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, এই যে কালারটা আছে দেখেন, এইখানে কিন্তু লেস লাগানো আছে, একটু ক্লোজলি দেখাই দিই। এখানে কিন্তু টমি হিলফিগারের লেস লাগানো আছে এই ওয়েস্টের এখানে, এখানে টমি জিন্স লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা জাস্ট পকেটের হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখাই দিই, একটু ক্লোজলি দেখাই দেবো পকেটের। এখানে জাস্ট সুইংটা দেখেন, এই যে প্রোডাক্টটা আছে এটা দেখেন, একবারে পিওর ফিনিশিং একটা প্রোডাক্ট, একটা সুতা কিন্তু এখানে নাই। এটা লোকাল কোনো প্রোডাক্ট না, লোকাল প্রোডাক্ট হলে এখানে অনেক সুতা থাকতো। এই যে প্রোডাক্টটা আছে জাস্ট দেখেন, এখানে টমি জিন্স কিন্তু লেখা আছে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করতেছি। সর্বনিম্ন আপনাকে এই প্রোডাক্টটা পারচেস করতে হবে হচ্ছে মিনিমাম 40 পিস অর্ডার করতে হবে। পাঁচটা কালার আছে, সাইজ থাকবে 30 একটা, 38 একটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা। টোটাল হচ্ছে 8 পিসের ব্লিস্টার করা থাকবে একটা কালার, প্রত্যেকটা কালার 8 পিস নিতে হবে আপনাকে সর্বনিম্ন। আমি একটু আপনাদেরকে কালারগুলো একটু দেখাই দিচ্ছি যে কি কি কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। এটা হচ্ছে আমাদের নেভি কালারটা, খুবই সুন্দর চমৎকার একটা কালার এটা। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা, খুবই সুন্দর, স্প্যান্ডেক্সও খুব ভালো আছে। প্রত্যেকটা প্রোডাক্টের বাটনে কিন্তু এটা টমি হিলফিগার লেখা আছে, লেখা থাকবে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন জাস্ট কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে আমাদের কাছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্প্যান্ডেক্স থাকবে। আর একটা জিনিস বলে দিচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু শেপ বেল থাকবে। আপনি আসলে সাধারণত শেপ বেলের প্রোডাক্ট কিন্তু লোকাল প্রোডাক্টে পাবেন না, এবং এই প্রোডাক্টটা হিডেন বেল থাকবে। হিডেন বেলটা কোনটা আমি একটু দেখাই দিচ্ছি। হিডেন বেল হচ্ছে এই যে সুইংটা কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে না, এটা হচ্ছে হিডেন বেল। আর এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে শেপ বেলের যে ভাবটা, এটা দেখবেন যে একটু হচ্ছে কলসি টাইপের। এইখানে আমি যদি একটু দেখাই, মানে আমি একটু বাংলা বলে দিলাম আপনাদেরকে, ভাইস বেল বলি অথবা হচ্ছে আমরা শেপ বেল বলি, যেটা আসলে লোকাল প্রোডাক্টে কখনোই কিন্তু ইউজ করে না। এই যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে শেপ বেল করা থাকবে। জাস্ট প্যাটার্নটা দেখেন, প্যাটার্নটা খুবই সুন্দর, স্লিম স্ট্রেটের হবে প্যাটার্নটা, খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট। টোটাল কালার আছে হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখাই দিলাম, খুব চমৎকার পাঁচটা কালার। যদি প্রোডাক্টটা পছন্দ হয় আপনারা কিন্তু প্রোডাক্টটা অর্ডার করে পারচেস করতে পারেন এই প্রোডাক্টটা। আর একটা জিনিস ভাই কি, সবসময় সব প্রোডাক্ট কিন্তু আপনি ভালো প্রোডাক্ট পাবেন না। মাঝে মধ্যে দেখবেন যে অনেক ভালো প্রোডাক্ট আসতেছে, অথবা মনে হইতেছে না দুদিন পরে নিবো, এখন টাকা নাই। এই জিনিসটা যদি চিন্তা করেন তাহলে কিন্তু প্রোডাক্টটা হাতছাড়া হয়ে যাবে, পরে আর পাবেন না। টোটাল কালার আছে হচ্ছে আমাদের কাছে পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব সুন্দর কালার। এইভাবে ইনটেক কার্টুন করা প্রোডাক্ট আমাদের কাছে সচরাচর সবসময় আসে না। ইনটেক ব্লিস্টার করা প্রোডাক্ট আছে টমি হিলফিগারের। তো যাদের প্রোডাক্টটা পাইকারি প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য। একটা কথা মনে রাখবেন, আমাদের Samia Fashion দীর্ঘ 13 বছর উত্তরাতে ব্যবসা করতেছে, অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করতেছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। তো আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের আরও যে সকল প্রোডাক্ট আছে সেগুলো দেখতে চাইলে আমাদের ওই হচ্ছে আপনারা একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমরা সেই প্রোডাক্টের পিকচারটা আপনাকে দিয়ে দিতে পারবো। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর, 1 নম্বর রোড, 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করে পাইকারি প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।